আপনি যাকে এই চাটনিটা একবার করে খাওয়াবেন, সে কিন্তু বারবার খেতে চাইবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ বানাচ্ছি কলকাতার বিখ্যাত একটা কাঁচা আমের চাটনি রেসিপি, যেটাকে বলা হয় আমের প্লাস্টিক চাটনি। তার জন্য আমগুলোকে আমি স্লাইস করে নিয়েছি। এরপর আমি আমগুলো ধুয়ে নিব। তারপর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এবং আমে আম বুঝে দিবেন আম কতটা মিষ্টি বা টক। তার সাথে দিয়ে দিবেন দেড় থেকে দুই গুণ পরিমাণ পানি এবং পানির সাথে কয়েকটা কাজু আর কিশমিশ। তারপর কেটে রাখা আমগুলো দিয়ে আমি দিয়ে দিচ্ছি লবণ আর খুব সামান্য হলুদ আর মরিচের গুঁড়া, যাতে একটা সুন্দর কালার আসে। এরপর আমি ঢাকা দিয়ে আমটাকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত এটা সেদ্ধ হয়। এরপর আপনি সাথে সাথে এটা সার্ভ করতে পারেন, আর যাকে ইমপ্রেস করতে চান তাকে অবশ্যই খাওয়াতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের রেসিপিটা সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।